তিনি পদত্যাগ করছেন কি করেন নাই, পদত্যাগ না করলে তিনি এখনো প্রধানমন্ত্রী থেকে যেতে পারেন কিনা, এইটা জনতা প্রধানমন্ত্রীর পদত্যাগের কোনো দালিলিক প্রমাণ আমাদের কারো কাছে নাই।
প্রথম কথা হলো যে শেখ হাসিনা শেখ হাসিনা পালিয়ে গেছে, এটা ধ্রুব তারার মতো সত্য।
হ্যাঁ, হুম, কিন্তু উনি পদত্যাগ করেন নাই, পদত্যাগপত্র নাই, ওইটাও কি সত্য?
দ্বিতীয়ত হলো যে যখন রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের আপিল বিভাগের কাছে কোনো রেফারেন্স পাঠান যে উনি পদত্যাগ করে চলে গেছেন, it has a conclusive proof.
হুম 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 হুম
Supreme Court যখন সেইটাকে বিবেচনায় নিয়ে আপিল বিভাগ একটা ওপিনিয়ন then, it has a conclusive proof.
হুম hmm hmm
সুতরাং এই জায়গাটা বিতর্ক করে শেখ হাসিনা এখনো প্রধানমন্ত্রী, শেখ হাসিনা পদত্যাগ করেননি, এটা একটা ডেড ইস্যু।
হুম
এটা এখন বিতর্কের কোনো জায়গায় থাকার সুযোগ আছে বলে মনে করি না।
আপনার বক্তব্য নিশ্চয়ই মানে আমরা শুনলাম, বা এটা নিশ্চয়ই ভবিষ্যতেও যদি কোনোদিন এটা পরীক্ষা করা হয় ইতিহাসের অংশ হয়ে থাকলেও, কিন্তু এখানে একটা প্রশ্ন হচ্ছে, সুপ্রিম কোর্টের বিচারকেরা নাকি ওই সময় ক্যান্টনমেন্টে ছিলেন, তারা প্রায় এক ধরনের মানে তারা কি স্বাধীনভাবে রায় দিতে পেরেছেন কিনা, একশো ছয়ের ব্যাপারে তাদের মতামত ঠিকমতো দিয়েছেন কিনা, এটাও।
নাম্বার ওয়ান, সুপ্রিম কোর্টের বিচারকরা অনলাইনে তারা বসতে পারেন, সে আইন আছে, যেটা অনেক রায় দিয়েছেন কোভিডের সময়।
হুম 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 হুম
নাম্বার টু, ওনারা যখন শুনানি করেন, আমাকে খালি টেলিফোন করে প্রশ্ন করেছেন এরকম একটা ওপিনিয়নের জন্য আমাদের কাছে আসছে, আমরা মনে করি যে এই পরিস্থিতিতে সরকার রাষ্ট্রপতির একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করা উচিত, আপনি আপনার মতামত কি?
হুম হুম ওকে হুম
আমি বললাম অবশ্যই অবশ্যই এটা করা উচিত এবং সেটা আমি ওপিনিয়ন দিয়েছি পক্ষে, আমার সাবমিশন দিয়েছি, ওপিনিয়নটা দেবেন ওনারা।
ওকে,
আর সেইখানে সেখানে কিন্তু ওনারা আমাকে বা কাউকে শুনতে বাধ্য না,
আপনি আপনার সাবমিশন দিয়েছেন। হুম হুম রাইট,
ওনারা আমাকে কিংবা অন্য কাউকে শুনতে বাধ্য না, that is their opinion.
that is their opinion, right.
And under article hundred সিক্সে যখন ওপিনিয়নের বিধান রাখা হয়েছে, it should have a primacy.
Hmm okay,
The Supreme Court's observation and opinion has a primacy.
না আচ্ছা, আমি একটু যেহেতু আপনাকে পাইলাম, একটু তাত্ত্বিক জায়গা থেকে একটু বলি যে বাংলাদেশ যেখানে রিপ্রেজেন্টেটিভ সিস্টেম অফ গভর্নমেন্ট, মানে জনগণ যেখানে ক্ষমতার মালিক, সেইখানে আসলে জনগণের উপরে কারো সুপ্রিমেসি থাকে নাকি কোনো পর্যায়ে? মানে একশো ছয় কি আসলেই?
এবার আসেন, জনগণ ক্ষমতার মালিক, কিন্তু এই জনগণই জনগণের ইচ্ছার প্রতিফলনই constitution.
হ্যাঁ হ্যাঁ হুম হুম Okay,
Constitution is part of জনগণের ইচ্ছার প্রতিফলন, যেটাকে আমরা বলছি সোশ্যাল contract.
অবশ্যই we Bangladeshi People, হ্যাঁ
সোশ্যাল কন্ট্রাক্ট থিওরির পার্ট হিসাবে এটা সামাজিক চুক্তি, জনগণই চুক্তি করেছে আমার এমন একটি সংবিধান থাকবে যেখানে সংকটকালীন সময়ে রাষ্ট্রপতি অ্যাপিলেট ডিভিশনের কাছ থেকে ওপিনিয়ন সিক করবেন, এটা জনগণের ইচ্ছারই প্রতিফলন।
হুম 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 আপনি জনগণের ইচ্ছারই প্রতিফলন মনে করতেছেন। আপনি যদি ওই সময়কার ঘটনাক্রম দেখেন, আট তারিখে আপনি আসলেন, নয় তারিখে তারা ওপিনিয়ন দিলেন, একশো ছয়, আট তারিখে তারা ওপিনিয়ন দিলেন, নয় তারিখ পার হওয়ার পরে দশ তারিখে সাবেক প্রধান বিচারপতি এটা ফুল কোর্ট রেফারেন্স ডাকছিলেন।
আট তারিখে ওপিনিয়ন দিয়েছে।
সেই সময় আদালত অঙ্গনে কেউ না, উচ্চ আদালত প্রাঙ্গণের বাইরের মানুষদের চাপে মিছিলে তারা একসাথে পুরো অ্যাপিলেট ডিভিশন পদত্যাগ করলেন। এটাকে আপনি আসলে কিভাবে দেখেন? মানে ওয়াজ ইট নেসেসারি?
এইটা ওনারা ভালো বলে বলতে পারবেন, তবে মনে করা হয়েছে যে পরিস্থিতি তৈরি হয়েছিল সেই পরিস্থিতিতে শেখ হাসিনার লেসপেন্সার হিসাবে, ফ্যাসিস্টদের লেসপেন্সার হিসাবে বিচারকদের অনেকেই পার্ট হয়ে পড়েছিলেন।
হুম হুম হুম
সেখানে বলা হয়েছিল যে বিচারকরা হলো শপথবদ্ধ রাজনীতিবিদ, তাদের কার্যক্রম এমন একটা জায়গায় গেছে
হুম হুম কিন্তু শপথবদ্ধ রাজনীতিবিদ শব্দগুলি বোধহয় আমার যদ্দূর মনে পড়ে যে মানে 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 কোনো একটা জায়গা থেকে কোট করা, মানে আপনি আরো ভালো বলতে পারবেন, কোনো একটা জুরিস্টের জায়গা থেকে মনে কোট করা। শপথবদ্ধ রাজনীতিবিদ কথাটা কি আসলে খুব খারাপ? মানে রাজনীতিবিদ তো মানে পলিটিশিয়ান আন্ডার ওথ।
আমাদের না, এটা আমাদের আপনি আমাদের আমাদের দেশের সংস্কৃতি, কালচার, রাজনৈতিক পরিবেশ সবকিছু, এবং যে যিনি বলেছেন বা যারা বলেছেন তাদের political background, all this have given a wrong message, all this have given a wrong message.
জি hmm okay
এবং এটাকে আমরা মনে করি, আমি মনে করি, বাংলাদেশের মানুষ মনে করে যে সুপ্রিম কোর্টকে পলিটিসাইজ করার জন্য, সুপ্রিম কোর্টকে বিতর্কিত করার জন্য, ন্যায় বিচারের পথকে রুদ্ধ করার জন্য these are the factors কাজ করেছে।
ওকে, আপনি এইটাকে একটা ফ্যাক্টর মনে করতেছেন। যদি আমরা আইন অঙ্গনের কথায় আসি, রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তার কাছে আমার এই প্রশ্ন যে গত এক বছর ধরেই এই জুলাই হত্যাকাণ্ড নিয়ে আমরা ঢালাও মামলা মামলা বাণিজ্য হতে দেখেছি, যেটা নিয়ে আসলে আইন উপদেষ্টাও খোদ বলছেন যে মব বা এই ঢালাও মামলাগুলি সরকারের ক্ষেত্রে উনি মনে করেন যে সবচেয়ে দুর্বল জায়গা হয়ে থাকতেছে। আইসিটিতে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট তৈরি হচ্ছে, মানে ইন্টারন্যাশনাল যেটা হচ্ছে ট্রাইব্যুনাল, সেই মানে ক্রাইম ক্রাইম ইন্টারন্যাশনাল ক্রাইমের ক্ষেত্রে যে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, মানে মানবাধিকার বিরোধী অপরাধের ক্ষেত্রে। এখন শেখ হাসিনার আমলের মতোই এখনকার আসামি শেখ হাসিনা সহ অন্যরা ন্যায় বিচার থেকে বঞ্চিত হবেন এমন অভিযোগ করছেন ডেভিড বার্গম্যান, আমাদের বন্ধু ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া প্রমুখ। সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হককে গ্রেপ্তারের প্রতিবাদে বর্তমান প্রধান বিচারপতির কাছে খোলা চিঠি দিয়েছেন সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট জেড আই খান পান্না এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় আইন বিষয়ের অধ্যাপক জনাব এস এম মাসুম বিল্লাহ। তিনি বলছেন যে খায়রুল হক সাহেবের গ্রেপ্তারের ঘটনাটা আসলে বর্তমান ও ভবিষ্যৎ ন্যায় পরিচালন ব্যবস্থার জন্য একটা অশনি সংকেত। আপনি যদি দুইটা বিষয় একটু অ্যাড্রেস করেন, প্রথমে যদি একটু মামলা বাণিজ্যটা নিয়ে একটু বলেন যে ঢালাও মামলা সেরকমভাবে হইতেছে যেরকমভাবে আমরা আওয়ামী লীগের আমলে খুব দেখতাম এবং সমালোচনা করতাম। আর জি
আমি আপনার সাথে দুইটার বিষয় নিয়েই আমার দৃষ্টিভঙ্গি সেটা বলতে পারবো। নাম্বার ওয়ান, নিশ্চিতভাবেই কিছু মিথ্যা মামলা হচ্ছে এবং যেটাকে প্রিভেন্ট করার জন্য অ্যাটর্নি জেনারেল অফিস থেকেই আমরা ফৌজদারি কার্যবিধির একশো তিয়াত্তরের এ ধারা সংযোজন করেছি, রাষ্ট্র সরকারকে বলে অ্যাডভাইস করেছি।
হুম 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 ওকে
আমরা বলেছি এই মিথ্যা মামলাগুলো প্রিভেন্ট করার জন্য মেকানিজম না থাকলেও দ্রুততম সময়ের মধ্যে সুপিরিয়র পুলিশ কর্মকর্তা, যেমন ডিএমপি এলাকায় পুলিশ কমিশনার, তার তত্ত্বাবধানে আমরা একটা অ্যাড ইন্টারিম ফাইনাল রিপোর্ট দেওয়ার ব্যবস্থা করেছি।
হুম
এটা আইনে কিন্তু সংযোজন করা হয়েছে। এখন কোশ্চিনটা হলো, আগে মামলাগুলো হতো গায়েবী মিথ্যা মামলা হতো, পুলিশ বাদী হতো।
হুম
আপনি খোঁজ নেন এখন বাংলাদেশে গত এক বছর সময় পুলিশ বাদী হয়ে একটিও মিথ্যা গায়েবী মামলা করেছেন কিনা, নাম্বার ওয়ান।
হুম হুম
নাম্বার টু, গত এক বছর সময়ে বাংলাদেশে একজন মানুষও গুমের শিকার হয়েছে কিনা।
হুম
হয়রাজ গত সতেরো বছরে বাংলাদেশে সাতশোর বেশি মানুষ গুমের শিকার হয়েছিলেন ল এনফোর্সমেন্ট এজেন্সির বিরুদ্ধে।
হুম হুম
গত এক বছর সময়ে বিএনপির দাবি অনুসারে ষাট লক্ষের বেশি মানুষের বিরুদ্ধে গায়েবী মামলা হয়েছে, যার নাইনটি নাইন পার্সেন্ট বাদী ছিলেন পুলিশ। গত এক বছর সময়ে কিন্তু এই জায়গাটা আমরা কন্ট্রোল করতে পেরেছি। এখন আসেন জেড আই খান পান্না সাহেব এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক যেটা লিখেছেন, নিশ্চিতভাবেই নিশ্চিতভাবেই সেটা আমরা মনে করি বিবেচনায় নেওয়া উচিত।
অধ্যাপক এস এম মাসুদুর রহমান।
নিশ্চিতভাবেই জুডিশিয়ারির জন্য এটা একটা অপমানজনক, কিন্তু এটাও আপনাকে মনে করতে হবে নিশ্চিতভাবেই এই ঘটনা এমনও হতে পারে বাংলাদেশের জুডিশিয়ারিকে একটি সঠিক জায়গায় পৌঁছে নিয়ে যাবে। একজন মানুষ, আপনি সুপ্রিম কোর্ট রুলসটা দেখবেন, প্রোনাউন্সমেন্ট অফ জাজমেন্ট, জাজমেন্ট যে মুহূর্তে মুখ দিয়ে বের করে ফেলবেন it becomes a judgement. এই জাজমেন্টকে কিন্তু ওই আদালত পরিবর্তন করতে পারবে দুইটা প্রক্রিয়ায়। এক, কেউ যদি আপিল করেন অথবা উনি সুমোটো রিভিউ করতে পারবেন, সেক্ষেত্রে রিভিউয়ের একটা নাম্বার পড়বে। খায়রুল হক সাহেব যেটা করেছেন, প্রথম যে সবাই মিলে একটা অর্ডার করলেন, সেই অর্ডারের মধ্যে বলা হলো আগামী দুইটা নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে হবে।
হুম হতে পারে,
হতে পারে না, হবে,
হতে পারে।
হবে। আমি আপনাকে বলছি না, উনি বলছেন আগামী দুইটা নির্বাচন এই তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে হবে।
উনি উনি লেটিন লেটিন শব্দবন্ধ বলে উনি বলে
এটা প্যারাগ্রাফ নম্বর টু,
চারটাই তো প্যারাগ্রাফ শর্ট অর্ডারে।
শর্ট অর্ডারের একটা প্যারাগ্রাফের মধ্যে এটা বলা আছে।
জি জি জি
এরপর উনি যখন এটা পরিবর্তন করেছেন, সেই পরিবর্তনটাও এটা পেনাল কোডের দুইশো উনিশ ধারা একটা অপরাধ,
না, আমি এটাতে এটা জি।
ঠিক আছে? নাম্বার ওয়ান। নাম্বার টু হলো যে যেটা এখান পান্না সাহেবরা কথা বলছেন।